তোমাদের জন্য দুদিন আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, যেখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা লাইভ স্ট্রিমিং করে কিভাবে ওয়াচ টাইম পূরণ করবে শর্ট ভিডিওর, তোমাদের শর্ট ভিডিওগুলো লাইভ ফিডের ভিতরে কিভাবে প্লে করবে আর লাইভ স্ট্রিমিংয়ের ভেতরে শর্ট ভিডিও প্লে করেই তোমরা ওয়াচ টাইমটা কিভাবে পূরণ করবে। তো সেই ভিডিওর উপরে অনেক রকম কমেন্ট এসেছে। অনেকেই বলেছে, দাদা আমরা যে শর্ট ভিডিওগুলো প্লে করব সেগুলো কি আমরা ডাউনলোড করব বাইরে থেকে না নিজেদের শর্ট ভিডিও? তারপরে আরও অনেক কমেন্ট এসেছে যে আমাদের লাইভটা কিন্তু প্লে হচ্ছে না। আরও কমেন্ট আছে যে এইখান থেকে আমাদের ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, আমরা ওয়াচ টাইম কীভাবে পূরণ করব। তো এই রকম অনেক রকম প্রশ্ন তোমাদের কাছে রয়েছে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো। আর তোমরা এই প্রসেসটা করে সত্যি কি মনিটাইজ করতে পারবে সেই জিনিসটাও তোমাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথম তোমাদেরকে বলে দিই, তোমরা বাইরের কারুর ভিডিও নিয়ে ডাউনলোড করবে না, সেক্ষেত্রে কপিরাইট আসার একটা চান্স রয়েছে। নিজের শর্ট ভিডিওগুলোকেই প্লে করবে, নিজের শর্ট ভিডিও যেগুলো রয়েছে সেগুলোই প্লে করবে লাইফের ভেতরে। এবার অনেকেই বললে যে আমার একটা ভিডিওতে আমি একবার প্লে করে দিলাম, সেকেন্ডবার কি ওই ভিডিওটা প্লে করতে পারবো? অবশ্যই অবশ্যই প্লে করতে পারবে। এটা তোমার লাইভ চলছে, এখানে তুমি ভিডিও ছাড়ছো না, এখানে তোমার লাইভ স্ট্রিমিং চলছে। তুমি একটা ভিডিও দশ বারও প্লে করতে পারো, তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে, সেখান থেকে ওয়াচ টাইমও পাবে, ইউটিউব কিন্তু মনিটাইজটা দিয়ে দেবে। এখানে আমাদের মূল উদ্দেশ্য ওয়াচ টাইমটা পূরণ করার, আর চার হাজার ঘন্টার ওয়াচ টাইম তোমার অবশ্যই কমপ্লিট হয়ে যাবে এইখান থেকে। এবার তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন এটা রয়েছে যে আমাদের কিন্তু অনেকগুলো ভিডিও ডাউনলোড করতে হয়, আমি পাঁচশো পিস ভিডিও শর্ট ছেড়ে রেখেছি নিজের চ্যানেলের উপরে, তাহলে কি পাঁচশোটা ভিডিও আমি রেগুলার ডাউনলোড করব? এবার কিন্তু ডাউনলোড করতে হবে না, তোমাদেরকে একটা প্রসেস দেখিয়ে দেবো, সেই প্রসেসে কাজ করলে তোমাকে কোনো ভিডিও ডাউনলোড করতে হবে না। ভিডিও না ডাউনলোড করেই তোমরা লাইফের ভেতরে তোমাদের ভিডিওগুলোকে প্লে করতে পারবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দেখলেই কিন্তু সেই প্রসেসটা ব্যাপারে জানতে পারবে। আরও তোমাদের মনে যে প্রশ্নগুলো থাকে যে আমাদের শর্ট প্লে হচ্ছে না, লাইফের ভেতরে লাইভ স্ট্রিমিং চলছে না, তো দেখো লাইভ স্ট্রিমিং যে চলছে না এর অনেক কারণ রয়েছে। যেমন তোমাদের চ্যানেলে হয়তো পঞ্চাশটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি, চ্যানেলে কারো কারো হয়তো অ্যাডভান্স ফিচার্স এনেবেল নেই, চ্যানেলে নব্বই দিন কমপ্লিট হয়নি, এমনকি এটাও হতে পারে তোমরা চ্যানেলে যে গেমিং মোড রয়েছে সেটা অন করনি, তাই কিন্তু তোমাদের এটা হতে পারে, ঠিক আছে। তো যাই হোক, এতগুলো প্রবলেম কিন্তু হতে পারে। তো এটা নিয়ে কোনো অন্য একটা ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা ভিডিওকে না ডাউনলোড করে ভিডিওটাকে কিভাবে প্লে করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে তোমরা আবার একবার সাবস্ক্রাইব করে দাও। চলো শুরু করা যাক। অলরাইট, এবার কিন্তু তোমরা ইউটিউবের ইউজ যে সেকশন রয়েছে এইখানে চলে আসবে। দেখো ইউতে ক্লিক করে এইখানে চলে আসবে। দেখো এইখানে দেখতে পাবে প্লে লিস্ট, তারপরে দেখো এখানে প্লাস চিহ্নের অপশন, তো এইখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাকে একটা প্লে লিস্টের টাইটেল এখানে লিখতে হবে। যেহেতু এটা লাইভ স্ট্রিমিংয়ের জন্য হচ্ছে, তো এখানে আমি লিখে দিচ্ছি লাইভ স্ট্রিমিংয়ের জন্য লাইভ, এখানে লিখে দেবো লাইভ। দেখো এখানে লিখে দিচ্ছি লাইভ ওয়াচ, দেখো লাইভ ওয়াচ বলে এখানে লিখে দিলাম। এবার দেখো এখানে রয়েছে ভিজিবিলিটি, ভিজিবিলিটির ভেতরে ক্লিক করবে। তো দেখো এটা আনলিস্ট নয়, এখানে কিন্তু ভিজিবিলিটি পাবলিশ করবে, কারণ এটা প্লে লিস্ট, ঠিক আছে। এবার কন্টিনিউতে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে কিন্তু একটা প্লে লিস্ট তৈরি হয়ে গেল। এবার এই প্লে লিস্টের তুমি এখানে যেখানে লাইভ ওয়াচ বলে লিখেছো, এখানে চাইলে কিছু ইমোজিও অ্যাড করতে পারো। এই যে পেন্সিল অপশান রয়েছে, এইখানে ক্লিক করে তোমরা কিন্তু এটাকে কাস্টমাইজও করতে পারো, ঠিক আছে। দেখো এখানে কিন্তু এখানে ক্লিক করলে তোমরা এখানে কাস্টমাইজ করতে পারো, এখানে থাম্বনেলও বসাতে পারো। তো এখানে আমি কোনো ধরনের ইমোজি এই মুহূর্তে দিচ্ছি না, তোমরা কিন্তু অবশ্যই এখানে একটা ইমোজি বসাবে। দেখো এবার এইখান থেকে ব্যাক করে দেবে। দেখো এবার পুরো চ্যানেলের ভেতরে চলে আসবে। তো আমি এবার পুরো চ্যানেলের ভেতরে চলে এসেছি। দেখো এবার তোমরা দেখো শর্ট ফিডের ভেতরে ক্লিক করলেই তোমাদের যে শর্ট ভিডিওগুলো এখানে কিন্তু প্লে লিস্টের ভেতরে একটা একটা করে অ্যাড করতে পারো, ঠিক আছে। এই যে শর্ট ভিডিওগুলো, এই শর্ট ভিডিওগুলো কিন্তু এই যে থ্রি লাইনে ক্লিক করলে তোমরা কিন্তু কোনোভাবেই প্লে লিস্টের ভেতরে অ্যাড করতে পারবে না। লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু এটা হয়, থ্রি লাইনে ক্লিক করে প্লে লিস্টের ভেতরে অ্যাড করা যায়, কিন্তু এখানে হবে না। এইখানে অ্যাড করতে হলে দেখো এখানে ম্যানেজ ভিডিও বলে এখানে একটা অপশান দিচ্ছে, এখানে ক্লিক করো। এইখানে ক্লিক করার পর দেখো ভিডিও শর্ট, এখানে দু রকমের অপশান থাকবে। তো শর্টসে তোমরা ক্লিক করে দেবে, ঠিক আছে। শর্টসে ক্লিক করার পর তোমাদের শর্ট এখানে চলে আসবে। দেখো এখানে শর্টসে ক্লিক করে দেবে, তোমাদের যতগুলো শর্ট রয়েছে প্রত্যেকটা শর্ট এখান থেকে চলে আসবে। এবার দেখো থ্রি লাইনে তোমরা ক্লিক করবে, তারপর দেখো সেভ টু প্লে লিস্টের যে অপশান রয়েছে এখানে ক্লিক করবে। দেখো ডান হয়ে গেছে। এবার এখানে কোন প্লে লিস্টে অ্যাড করতে চাও, তো দেখো আমার এখানে লাইভ ওয়াচ এই প্লে লিস্টটা অ্যাড করতে চাই। এবার দেখো ডানের অপশানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথে এটা কিন্তু প্লে লিস্টের ভেতরে অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এইভাবে কিন্তু আবার একটা করতে হবে। দেখো এখানে আবার থ্রি লাইনে ক্লিক করতে হবে, দেখো দেখো সেভ টু প্লে লিস্ট করতে হবে। তারপর দেখো এখানে এই প্লে লিস্টটা চুজ করবে, এই প্লে লিস্টটা আনচুজ করবে, তারপরে ডানের অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। দেখো প্লে লিস্ট আপলোড, এইভাবে কিন্তু একটা তোমার প্লে লিস্ট তৈরি হয়ে আছে, সেই প্লে লিস্টের ভিতরে কিন্তু প্রত্যেকটা জিনিস হয়ে যাচ্ছে। দেখো এখানে প্লে লিস্টে ক্লিক করবে, প্লে লিস্টে ক্লিক করার পর দেখো এখানে দুটো প্লে লিস্ট ক্রিয়েট করা রয়েছে। দেখো এই যে প্লে লিস্ট তোমার, এখানে ক্লিক করলেই তুমি যটা ভিডিও এর ভেতরে আপলোড করেছো প্রত্যেকটা ভিডিও এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে। তো আশা করি প্লে লিস্ট কীভাবে জেনারেট করবে আর তার ভেতরে ভিডিওগুলো কীভাবে অ্যাড করবে এই জিনিসটা তোমাদেরকে বোঝাতে পারলাম। এই জিনিসটা করলে কি হবে বন্ধুরা, না তোমাদেরকে ভিডিও আর ডাউনলোড করতে হবে না, প্লে লিস্টের ভেতর থেকে তোমরা ভিডিওটাকে প্লে করে দিতে পারবে, ঠিক আছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি তোমরা লাইভ করবে কিভাবে। দেখো তোমরা অনেকেই লাইভটা ঠিক করে চালাতে পারো না। দেখো তোমরা আবার ইউটিউবটাকে এখানে ওপেন করে নেবে, এইরকম ইন্টারফেস খুলে যাবে লাইভ স্ট্রিমিংটা প্লে করার জন্য। তারপর দেখো এই যে প্লাস চিহ্ন এখানে ক্লিক করো, এখানে ক্লিক করার পর দেখো লাইভের অপশান দেখতে পাবে, এখানে ক্লিক দাও। ক্লিক দেওয়ার পর এই যে পেন্সিল অপশান রয়েছে এখানে ক্লিক দাও, ঠিক আছে। এখানে ক্লিক দেওয়ার পর তোমরা লিখবে লাইভের টাইটেল। তো তোমরা অবশ্যই এখানে টাইটেল আগে লিখবে, অনেকেই দেখেছি এখানে কিন্তু টাইটেল লেখে না, এইরকম থাকে ছেড়ে দেয়। তোমরা অবশ্যই টাইটেলটা লিখবে যে সম্বন্ধে তুমি লাইভটা করছো। যেমন তুমি এখানে শর্ট ভিডিওগুলো প্লে করছো, তাই এখানে লিখে দেবে লাইভ শর্ট ভিডিও প্লে, এরকমভাবে কিন্তু লিখে দেবে, ঠিক আছে। তারপরে দেখো ভিজিবিলিটি রয়েছে, এটাকে কী করবে, এটাকে অবশ্যই আনলিস্ট করবে। মেন মেন সেটিংগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে ব্যাক করে দেবে। দেখো তো এখান থেকে ব্যাক করে দিলাম। তারপরে কি রয়েছে বন্ধুরা দেখো ডেসক্রিপশন তোমরা অবশ্যই একটা দিয়ে দেবে, ভিডিও সম্বন্ধে আর নিজের সম্বন্ধে কিছু লিঙ্কও এখানে দিয়ে দেবে, ঠিক আছে। এরপরে যে লোকেশান রয়েছে এই লোকেশানটা দেওয়ার দরকার নেই, ঠিক আছে। তারপরে এই যে গেমিং মোড দেখো এইটা অবশ্যই কিন্তু বন্ধুরা এনেবেল করবে তোমরা, ঠিক আছে। এটা এনেবেল না করলে লাইভটা কিন্তু প্লে হবে না, এটা অবশ্যই এনেবেল করবে। তো এটা আমি এনেবেল করে দিলাম। তারপরে অ্যাডভান্স সেটিংসে এসে যদি তোমার মনিটাইজ অন থাকে তাহলে মনিটাইজটা অন করবে, নইলে অন করার দরকার নেই। এবার নেক্সটে ক্লিক করে দাও। তো তোমরা অবশ্যই এখানে একটা থাম্বনেল অ্যাড করবে, তো আমি থাম্বনেল এই মুহূর্তে দিচ্ছি না। তারপরে দেখো এটা চুজ করবে no it is not made for kid, এটা চুজ করবে। চুজ করার পর নেক্সটের অপশানে ট্যাপ দেবে। নেক্সটের অপশানে ট্যাপ দেওয়ার পর লাইভটা কিন্তু তোমার চালু হওয়ার জন্য রেডি, ঠিক আছে। এবার গট ইটের অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দুই তিন হবে, তারপর দেখো এইভাবে কিন্তু নিয়ে চলে আসবে দেখো, ঠিক আছে। এখনও কিন্তু তোমার লাইভটা এখানে চালু হয়নি, দেখো এখানে কিন্তু ফেস দেখাচ্ছে আর উপর দিকে দেখো লাইভের কিন্তু লোগো দেখাচ্ছে, ঠিক আছে। এবার দেখো এই যে গো লাইভ এখানে ক্লিক দিতে হবে তোমাকে, এখানে ক্লিক দিতে হবে, ঠিক আছে। দেখো এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখো এখানে লাইভ কিন্তু চালু হবে, দেখো, ঠিক আছে, গোয়িং লাইভ। দেখো এবার লাইভটা চালু হয়ে গেল। দেখো এখানে লাইভ টিম চালু হয়ে গেছে। দেখো উপর দিকে দেখো টাইমার দেখাচ্ছে, ঠিক আছে, কতজন ওয়াচ করছে, কতজন লাইক করছে। তারপর তুমি ভয়েস ওভার করতে পারছো। তারপর দেখো এখানে ভিডিও হচ্ছে, দেখো এখানে কিন্তু ভিডিওটা হচ্ছে, ঠিক আছে। এবার তুমি চলে আসবে প্লে লিস্টের ভেতরে, তারপরে এসে ভিডিওগুলোকে প্লে করে দেবে। যেমন দেখাচ্ছি ইউটিউব এইভাবে ওপেন হয়ে যাবে। তারপরে এবার কী করবে, ইউজ যে অপশান রয়েছে এখানে চলে আসবে। এখানে আসার পর তোমরা যে প্লে লিস্টটা এখানে তৈরি করেছো প্লে লিস্টের ভেতরে চলে আসবে। প্লে লিস্টের ভেতরে আসার জন্য তোমরা কী করবে, দেখো এখান থেকে প্লে লিস্ট দেখতে পাবে। তো এখান থেকে তোমরা প্লে লিস্টের ভেতরে আসতে পারো। দেখো এখানে রয়েছে প্লে লিস্ট, তো এই প্লে লিস্টে তোমরা ক্লিক দেবে। দেখো এখানে প্লে লিস্ট রয়েছে, দেখো এই যে প্লে লিস্টটা আমরা ক্লিক করেছিলাম লাইভ ওয়াচ, এখানে ক্লিক দেবে। এখানে ক্লিক করার পর দেখো এখানে ভিডিওগুলো পেয়ে যাবে। তো এবার কি করবে, এবার লাইভের ভেতরে এসে ভিডিওগুলোকে প্লে করে দেবে। এবার এখানে একটা জিনিস মনে রাখবে, ভিডিওগুলো যখন প্লে করবে এখানে কিন্তু একটা ভিডিও প্লে করার পর সেকেন্ড ভিডিও তোমাকে হাত দিয়ে এইভাবে কিন্তু স্ক্রোল করতে হবে। কারণ যদি লং ভিডিও হতো তাহলে এখানে অটো প্লের সিস্টেম ছিল, কিন্তু শর্ট ভিডিওতে অটো প্লের কোনো সিস্টেম নেই, ঠিক আছে। তাই তোমাদেরকে এটা বলে দিলাম যে একটা ভিডিও শেষ হয়ে যাবে তারপর কিন্তু স্ক্রোল করতে হবে, এটা দেখাতে হবে। দেখো দেখো আশা করি বন্ধুরা এবার তোমাদেরকে বোঝাতে পারলাম যে তোমরা লাইভটাকে সুন্দরভাবে চালাবে কিভাবে। এবার এখানে নিজের ভিডিওগুলোকেই করবে আর অবশ্যই তোমাদের চ্যানেলটা মনিটাইজ দেবে। এই প্রসেসটা তোমরা ফলো করে তোমরা অবশ্যই নিজেদের চ্যানেলগুলোকে মনিটাইজ করাতে পারবে। আর যে যেখানে বুঝতে পারোনি তোমরা সেই পার্টটা অবশ্যই কমেন্ট করো, তোমাদেরকে বলে দেওয়া হবে যে এইটা করো, করলে তোমাদের ঠিক হয়ে যাবে। আর অবশ্যই এখানে নিজের শর্ট ভিডিওকে প্লে করবে, তাতে রিস্ক কম, কপিরাইট আসবে না। ভালো ভালো শর্ট ভিডিও তৈরি করো আর লাইভ স্ট্রিমিং করো, এইভাবে কিন্তু মনিটাইজটা তোমরা পেয়ে যাবে। এইভাবে কিন্তু অনেক চ্যানেল এই মুহূর্তে মনিটাইজ হচ্ছে। খুব মন দিয়ে কাজ করো, এক লাগারে কাজ করে যাও, প্রত্যেক দিন লাইভ আসবে, একদিনও গ্যাপ দেবে না, দেখবে শীঘ্রই মনিটাইজ হয়ে যাবে। তোমার একশোটা ভিডিও আপলোড রয়েছে, আলাদা আলাদাভাবে প্লে করে করে একশোটা ভিডিওকেই দেখাও, কোনো সমস্যা নেই, লাইফের ভেতরে এটা কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই কমেন্ট করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও।
চলো গুড বাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।